গরিব এক মা ও তার ছেলে মিলে থাকত গ্রামের শেষ প্রান্তে। কুঁড়ে ঘরে বাতাস ঢুকত, কিন্তু অভাবে ও মন ছিল আলোয় ভরা। কোজাগরী রাতে মা বললেন, আজ মা লক্ষ্মীর পূজা করব। ঘরে কিছুই নেই, শুধু এক মুঠো চাল, একটি মাত্র প্রদীপ। সেইটুকুই সাজিয়ে মা ছেলে ভক্তি ভরে পূজা শুরু করলেন। রাতের শেষে হালকা বাতাসে প্রদীপ নেভে না, বরং ঘর জুড়ে অদ্ভুত আলো ছড়ায়। দরজার সামনে দেখা যায় এক বৃদ্ধা মৃদু হেসে বললেন, ভক্তি যেখানে সেখানেই আমি আসি। ভোরে ঘর ভরে গেল সোনায়। মা বললেন, দেখো বাবা, মা লক্ষ্মী ধন নয়, মন দিয়েছেন। দেবী লক্ষ্মীকে মন প্রাণ দিয়ে স্মরণ করলে অবশ্যই মায়ের কৃপা পাওয়া যায়। সেই দিন থেকেই গ্রামটিকে সবাই ডাকে মা লক্ষ্মী বলে। বন্ধুরা, মা লক্ষ্মীর জন্য লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় মা লক্ষ্মী।